শুনুন, আপনার যদি আত্মবিশ্বাস যদি না থাকে, কোনো কিছুতে আপনি অর্জন করতে পারবেন না। And that is what is a self confidence. আপনার কনফিডেন্স আছে কিনা, আপনার যত বেশি কনফিডেন্স থাকবে ততই কিন্তু আপনি সফলতা আনতে পারবেন, এমন সফলতা মুখ দেখতে পারবেন। আর আপনি যদি আত্মবিশ্বাস না থাকে, আপনি দোদুল্যমান হয়ে যাবেন, তখন কিন্তু আপনি কোনো ফলাফল দেখতে পাবেন না। সফলতার জন্য সর্বদাই মনে রাখতে হবে ছোট ছোট জয়গুলোকে এবং আত্মবিশ্বাসকে বাড়াতে হবে। ছোট ছোট জয়গুলো করার জন্য আপনি সর্বদাই একটু লক্ষ্য রাখুন, ইতিবাচক কথাবার্তা বলুন, always say about positive things in life, এবং সর্বদাই পজিটিভ ফলাফল আনার জন্য আপনি সর্বদাই চেষ্টা করবেন। শারীরিক এবং মানসিক যত্ন নিতে হবে। আপনি যদি মনে করেন অসুস্থ থাকবেন, আপনি অসুস্থ কি আপনার আত্মবিশ্বাস বাড়াবে? মোটেও বাড়াবে না। স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। মানসিক মেন্টাল হেলথ যেটাকে বলা হয়, মানসিক ফিটনেস আপনার মধ্যে থাকতে হবে, তাহলে আত্মবিশ্বাস বাড়বে। আরেকটা জিনিস হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ে কোথা থেকে জানেন? Whenever you accept challenge. যখন আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, নতুন নতুন কাজ বা পরিস্থিতি মোকাবেলা করে আত্মবিশ্বাস বৃদ্ধি করবেন, কারণ আপনি জয় করেছেন। যখনই চ্যালেঞ্জ গ্রহণ করবেন, যখন আপনি জয় করবেন, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। Because I made it, I made it and made it. ছোট ছোট পদক্ষেপ নিয়ে আত্মবিশ্বাসকে শক্তিশালী করবেন এবং করা সম্ভব। এই যে ছোট ছোট কাজগুলি করা, এগুলি হচ্ছে আপনার জীবনে আত্মবিশ্বাসকে পরিপূর্ণভাবে এগিয়ে দেবে। And more confident you are, ততই কিন্তু you can see the success story of your life. That's what I say.